সেদিন ক্লাসের ফার্স্ট বেঞ্চে বসা আমি। তখন স্যার ক্লাসে ঢুকে আমাকে প্রশ্ন করলেন, বলো তো অভাব কাকে বলে? আমি বললাম, বস্তুগত বা অবস্তুগত কোনো দ্রব্য পাওয়ার আকাঙ্ক্ষাকে অভাব বলে। স্যার বললেন, এটা তো অর্থনীতির ভাষা, তুমি অভাব বলতে কি বোঝো তোমার নিজের ভাষায় বলো। তখন আমি বলতে শুরু করলাম, পাতিলের শেষ ভাতটুকু আমার প্লেটে তুলে দিয়ে মা যখন বলে তুই খেয়ে নে, আমি তোর অপেক্ষা করতে করতে খেয়ে নিয়েছি, কিন্তু আড়ালে গিয়ে এক গ্লাস পানি খেয়ে হাসি মুখে সারাটা দিন কাটিয়ে দেয়া মায়ের এই লুকোচুরি কথাটা আমার কাছে অভাব। আমার বাবা অফিস থেকে পায়ে হেঁটে বাড়ি ফিরে ঘামে ভেজা পাঞ্জাবিটা খুলতে খুলতে যখন মাকে বলেন, শরীরটা ভালো লাগছে না, আজ হেঁটে আসতে ভীষণ কষ্ট হয়েছে, বাবার এই বাক্যটাই আমার কাছে অভাব। আমার কলেজের ভাড়া দিতে গিয়ে মা যখন ব্যাগটা তন্ন তন্ন খুঁজে অনেক কষ্টে 20 টাকা বের করে দেওয়ার পর মা বলেন, ভালো করে পড়াশোনা করিস। মায়ের এই ধৈর্য পরীক্ষা আমার কাছে অভাব। মাস শেষে ছোট বোন প্রাইভেট টিচারের টাকা বাবার কাছে চাইতে যখন সংকোচ বোধ করে, সেটাকেই বলে অভাব। মাকে যখন দেখি ছেঁড়া শাড়িটা সেলাই করতে করতে বলে, কাপড়টা অনেক ভালো আছে, আরও কিছুদিন পরা যাবে, আমার কাছে এটাই অভাব। 10টা তালি দেয়া পুরনো ছেঁড়া জুতার তলা ফেটে যাওয়ার পর মুচিকে সেলাই দিতে বলায় মুচি যখন বলেন, ভাই এবার না হয় একজোড়া নতুন জুতা কিনুন, আর কত সেলাই করবেন, বাবা মুচকি হাসি দিয়ে বলেন, হ্যাঁ এবার একজোড়া জুতা কিনব। বাবার এই মিছে বলাটাই আমার কাছে অভাব। অভাবী হওয়ায় কাছের মানুষগুলো যখন আস্তে আস্তে দূরে সরে যায়, এই দূরে সরে চলে যাওয়াটাই আমার কাছে অভাব। আমি মাথা তুলে তখন তাকালাম, দেখলাম পুরো ক্লাসের সবাই নিস্তব্ধ, অনেকের চোখের কোণে ছলছল করছে জল। স্যারও চোখের জল মুছতে মুছতে বললেন, ঠিক বলেছিস, তোর কথাগুলো বুকের কোনো এক অংশে কাটার মতো বিঁধে গেল। বন্ধুরা, আমাদের স্কুল কিংবা কলেজ জীবনে সহপাঠীদের মধ্যে এমন অনেকেই আছে যারা কয়েক মাস অপেক্ষা করেও বাড়ি থেকে সামান্য টাকা পায় না, সব দুঃখ কষ্টকে আড়াল করে হাসি মুখে দিনের পর দিন পার করে দেয়, খেয়ে না খেয়ে। তাদের এই মিছে হাসির আড়ালে লুকিয়ে থাকা কষ্টটুকু বোঝার সুযোগ হয়তো আমাদের হয়ে ওঠে না। হ্যাঁ, এটাই বাস্তব।
বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে, বিশ্বনবী রুটি খেতেন, খেজুর খেতেন, খেজুর, খেজুর চিনেন? বালাহ, তামার, দুধ খেতেন, এই মধু খেতেন, যব খেতেন, বার্লি খেতেন, লাউ খেতেন, রুম্মান, ডালিম ফল, আনার ফল, আনার চিনেন? আনার, এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী। মাশরুম খেতেন, মাশরুম।